আরে লজ্জা লাগছে, আমি তোমাদিকে বলবো না, আমি ওষুধ দেবো। যারা আমার যুবক আছো, যাদের বিয়ে হয়নি, তোমরা যদি বলো মেয়েটা মমিন কিনা চেক করব, তাহলে সর্বপ্রথম বলবে তুমি মুখে দাড়ি রেখে নামাজি হয়ে মেয়ে দেখতে যাও।
أصحاب الميمنة وأصحاب
মেয়েটা যদি বলে দাড়ি নামাজিকে, দাড়িওয়ালা নামাজিকে বিয়ে করব না, জানবে মেয়েটা দু নম্বরই মেয়ে। কথাটা বুঝে এলো না এলো না? এখনকার মেয়েরা তো বলছে দাড়িওয়ালা ছেলেকে বিয়ে করব না, নামাজি ছেলে। কেন? ও বিয়ে করবে কাকে? গুটকা করকে জানোয়ারকে, শুয়োরের মতো চুল কেটেছে, শুয়োরের মাথার মতো, তাকে বিয়ে করবে। ও মেলা ঘোরাবে, কি বুঝলেন? ও বাজারে নিয়ে যাবে, মেলা ঘোরাবে, ফাংশন দেখাবে, ফিল্মে নিয়ে যাবে, যার কারণে ওকে বিয়ে করবে। এই মমিন মেয়ে, ইমানদার মেয়ে খুঁজতে গেলে আগে পরীক্ষা করুন, তুমি দাড়ি রাখো, নামাজি হও, তুমি বুঝতে পারবে মেয়ে দেখতে গেলে যে মেয়ে বলবে এই নামাজি দাড়িওয়ালা ছেলেকে বিয়ে করবো না, জানবে মেয়েটা পাক্কা দু নম্বরই মেয়ে, এই মেয়ে মমিনা নয়। আমাদের দেশের সিস্টেম আছে, ছেলের বাপ মেয়ে দেখতে গেছে, চা ফা খেয়ে নাস্তা করে নিয়ে এসো মেয়েটাকে, ও মেয়ে আসছে, ওরে বাপরে, এইখানে পর্যন্ত ঘুমটা ঢেকে আসসালামু আলাইকুম, সালা হুজুররা ফেল হয়ে যাবে সালামে, তাই না? এত দামি সালাম, ওয়ালাইকুম সালাম, বসো বসো বসো। কতদূর পড়াশোনা করেছো? উচ্চ মাধ্যমিক দিয়েছি। আচ্ছা মাশাআল্লাহ। কোরআন পড়তে জানো? জি। নামাজ পড়ো? জি। ঠিক বললাম না ভুল বললাম? এগুলো প্রশ্ন করে না করে না? কিন্তু দুঃখটা কোথায় জানেন আমাদের মৌলবীদের? শ্বশুর জিজ্ঞেস করছে, শাশুড়ি জিজ্ঞেস করছে, মা নামাজ পড়ো কিনা? বৌমা হুকুম দিলে আমি নামাজ পড়ি, কিন্তু আদেও সে নামাজ পড়ে না। যেদিন থেকে বিয়ে হয়ে তোমার বাড়িতে বউ মানুষ সেজে এলো, আর শ্বশুর শাশুড়ি তার মৃত্যুকাল পর্যন্ত জিজ্ঞেস করে না তুমি আজকে নামাজ পড়েছো কিনা। ঠিক বললাম না ভুল বললাম? তুমি কোনোদিন জিজ্ঞেস করো না। তাইলে তোমার মতো শাশুড়ির দুর্ভাগ্য আসবে না তা কার আসবে? তোমার মতো শ্বশুরের খিদমত কি করে করবে তার মধ্যে যদি দিনটাই না দেখো। যেদিন থেকে বিয়ে হয়ে এলো সেই দিন থেকে নামাজ কাজা শুরু হলো, সে আর নামাজ পড়ে না জীবনে। আর বৌমা শাশুড়ি শ্বশুর কেউ জিজ্ঞেস করে না। আমি মায়ের দিকে বলছি, শুনেলেন হে আমার যুবক, বন্ধুত্ব মাঠে শেষ করো। আমি কিন্তু অনেক জায়গায় বলে মায়েদের লেগে শেষে একটু বলবেন, বলে না বলে না? আজকে কিন্তু আমি জলসা শুরু করেছি মায়েদের কাছ থেকে, শেষ করব তোমাদের কাছে নিয়ে গিয়ে। কোথায়? পুরুষদের কাছে শেষ করব। ওই জন্য মায়েরা চলে যাবেন কি জানি না, আগে থেকে বলে নি, যা হবে হবে।
ওদিকে আগে ডোজটা দিয়ে দিই, ওদের বায়ানটা শেষ করি, তারপরে আপনাদিকে ধরব। আমার ভাই মায়েদিকে অনুরোধ করছি, আপনাদিকে বলে যাচ্ছি, বন্ধুত্ব বাজারে শেষ করো। আচ্ছা আপনারা বলুন তো, পর্দা করা ফরজ না ফরজ নয়? ফরজ। আপনি ভেবে দেখুন, পর্দাকে ফরজ বলেছেন, তো আমাদের দেশের অনেক মেয়ে তারা মনে করেছে বোরকাটা ফরজ, বোরকাটা পর্দা। অনেক মেয়ে মনে করেছে হিজাবটা পর্দা। অনেক মেয়ে মনে করেছে আমি বোরকা পরছি এটাই পর্দা। ভুল, রং। বোরকা হচ্ছে শালীন পোশাক। হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, তিনটা কারণ ছাড়া মহিলারা বাড়ির বাইরে যেতে পাবে না। মায়েরা শুনবেন, নাম্বার এক, তোমার শরীর যদি অসুস্থ হয় তখন তুমি ওই বোরকার দ্বারা শরীর থেকে তুমি বাইরে যাবে। বেঈমান কাফেররা আপনার থেকেও বেশি সচেতন। বেঈমান কাফেররা আপনার উপরে আপনার ঈমানকে ধ্বংস করার জন্য ঠান্ডা মাথায় কাজ করেছে। এখন এমন এমন বোরকা তৈরি করেছে যার নাম হচ্ছে স্কিন টাচ। ঠিক বললাম না? ডিজাইনে ভর্তি, শরীর টাইট হয়ে টাইট ফিটিং বোরকা। এই বোরকাটা যদি কোনো মুফতি কোনো মৌলবি পর্দা বলতে পারে, আমি ইয়াসিন জীবনে আর বক্তব্য দেবো না। এই বোরকাটা হারাম বোরকা, শরীয়ত সম্মত নয়। মহিলারা এই প্রথম নম্বর যেটা বললাম, অসুস্থ হলে বাইরে যাবে, কেমন বোরকা পরে কিভাবে যাবে? এমন একটা কাপড় দিয়ে, এমন একটা বোরকা দিয়ে শরীর থাকবে যেটার বাইরে থেকে যেন বোঝা না যায় এটার ভেতরে যে মহিলা যাচ্ছে তার শরীরের অঙ্গের গঠন কেমন। এটা হচ্ছে শরীয়ত সম্মত। নাম্বার টু, যদি হজ ফরজ হয় তখন তুমি এইভাবে বোরকা পরে ঢেকে দিয়ে হজে যাবে। নাম্বার তিন, যদি কাছের আত্মীয় মারা যায়, কোথাকার বললাম? কাছের। আর আমার মায়েরা যায় কার? সে যেই হোক উঠি কুটুম বার করবে, খুঁচিয়ে বার করবে। ঠিক বললাম? খুঁচিয়ে বার করবে। বেটা বলছে কোথায় যাবি গো? বলে যাই না, ইটা হারে কে মারা গেছে, তোর কে আমাদের কে হয়? বলছে তোর বাপের ফুপুর বুনাইয়ের শালার অমুকের তমুক করে ঠিক একটা কুটুম বার কর। আমরা হিসেব জানি না। আমি এখনো পড়ার জীবনে তো কুটুম বাড়ি যেতাম না কোনোদিন। আমার মামার বাড়ি কবার গেছে, হাতে করে গুনা হিসেব আছে, কি বুঝলেন, হাতে করে গুনা। তো কোনো যদি নতুন আত্মীয়র বাড়িতে আমি আপদ বিপদে যাই, তা আমি মাকে আমার স্ত্রীকে জিজ্ঞেস করি, হ্যাঁ গো কে হয় আমাদের, সম্পর্কটা জিজ্ঞেস করি। কিন্তু মায়েরা এত সম্পর্ক জানে, যদি নাও থাকে ও ঠিক বার করবে। কেন? ওটা তো দুঃখের সঙ্গে যাওয়া নয়, ও আত্মীয় বার করছে আলু গোশ খাবার লেগে। আমি বললি খারাপ বলবি, মেয়েরা গাল দেয় আমাকে, কিন্তু বাস্তব কথা বলে যাচ্ছি। কি যাওয়া হচ্ছে ওটাই না। রেওয়ায়েতে আছে হাদিস।
তোমার নিকটতম আত্মীয় মারলে তবে তুমি যেতে পাবে। মহিলারা, কোন আত্মীয় বললাম? নিকট। তোমার চাচা মারা গেছে, পর্দার সহিত যাও। তোমার ফুফা মারা গেছে, পর্দার সহিত যাও। তোমার বাপ মারা গেছে, পর্দার সহিত যাও। তোমার দাদু মারা গেছে, তোমার দাদি মারা গেছে, নানা মারা গেছে, নানি মারা গেছে, দূরবর্তী আত্মীয় নয়। আপনাদের কি মনে হয় আমরা তাহলে কারোর মরা হাজাতে থাকি না? মৌলবীরা, আমার ফ্যামিলি থাকে না? আমাদের ফ্যামিলিতে অর্ডার দিয়ে আছে, যদি কেউ রাত্রিতে আপনার সন্ধ্যেবেলায় মারা যায়, রাত্রিতে দেখা করতে যাবে, রাতের বেলায় দেখা করে আসবে, যদি কাছের আত্মীয় হয়। কাছের আত্মীয়। আমার এক আত্মীয় মারা গিয়েছিল, তো রাতের বেলায় আমার মা গেছে দেখা করতে। তো আমার স্ত্রী, আমি তখন দিনাজপুরেই ছিলাম, আমাকে ফোন করে বলল যে অমুক জন যাচ্ছে, আমার মা তার মামি হয়, আমি কি যাব? আমি বললাম না, আমার আমার অর্ডার নাই যাবার। সে যাই নাই, আমি মানা করেছি, তাও বোরকা পড়ে যাবে। আমার বাজারের নাম হচ্ছে বর্ধমান টাউন, আমার বাড়ির কাছে। আমার থানার নাম হচ্ছে গলসি, বাজারও হচ্ছে গলসি। একটা লোক যদি দোকানি বলতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী বোরকা পরে এসে একটা রুমাল কিনেছে, আমি এখানে কসম খেয়ে বলে যাচ্ছি, আমি জীবনে আর দিনাজপুরে বক্তব্য দেবো না। চ্যালেঞ্জ। যদি বলেন তাহলে আপনার বাড়িতে প্রয়োজন কি করে মিটে? আমার সঙ্গে মুফতি সাহেব এলো, ইনার এই এখানেই বাড়ি, আমাদের বর্ধমানে পড়াশোনা করেছে, ওনাকে জিজ্ঞেস করুন। আমি আস্তে আস্তে রায়গঞ্জে ঝাঁটা কিনলাম, ঝাঁটা বাড়ির জন্য প্রয়োজন, রাস্তায় কিনে নি, বাজার করে নি, যেখানে প্রয়োজন পড়ে। রমজানের আগের দিন পর্যন্ত জলসা আছে। আমি ঠিক দুদিন আগে মালদায় নাহলে যেখানে জলসা আছে সেই বাজারে বাড়ির বাজার করে নেবো রমজান মাসে। কেন? পহেলা রমজান থেকে মাদ্রাসার কালেকশন শুরু করি। প্রয়োজন মিটাবো বললে মিটানো যাবে। তুমি যদি বলো বউকে বাজারে ঠেলে দেবো, তাহলে তোমাকে কে করবে? তুমি পাপ, তুমি ইচ্ছা করে ঠেলছো। আমার মা বাপ এই তিনটে কারণ ছাড়া একটাও কারণ নেই। বড় দুঃখ লাগে আজকাল, আপনাকে বলে দিই, আজকের জলসার কমিটি, এদের জন্য আমি জান ভরে দোয়া করব একটাই কারণে, এখানে মেলা বসতে দেয়নি। এটা আমার জান ভরে দোয়া। দিনাজপুরে, উত্তর দক্ষিণ দিনাজপুরে প্রথম দেখলাম। আচ্ছা বলুন, এখানে এতগুলো মানুষ বসেছে না বসে নাই জলসায়? আচ্ছা বলুন, কোনো ক্ষতি হয়েছে? যেখানে মেলা বসাবে আর সেই মেলায় টাকা তোলা হয়, যেখানে ছেলে মেয়ে এক কাছে হবে, জিনার মতো কাজ হবে, আর সেই টাকার দ্বারা এরা মসজিদ আর মাদ্রাসায় টাকা লাগাচ্ছে। দিনাজপুর মালদার কথা বলছি, অথচ এগুলো জিনা করার সমান পাপ। হাতের জিনা হচ্ছে, মুখের জিনা হচ্ছে, শারীরিক জিনা হচ্ছে, নফসের জিনা হচ্ছে, পায়ের জিনা, কত রকমের জিনা হচ্ছে ওই মেলা বসানো।
অথচ সেখানে অন্য জাতির মা বোন নয়, আমাদের মুসলিম জাতির নাম মা বোন। আরে আমি তো যোগী আদিত্যনাথ স্যারকে, মুখ্যমন্ত্রীকে আমি সাধুবাদ জানাবো যে তিনি বলেছেন কুম্ভ মেলায় মুসলিমরা দোকান লাগাতে পাবে না, মুসলিমরা আসতে পাবে না। এটা আল্লাহর রহমত হয়েছে। অনেক মুসলিম মনে করেছে আমাদেরকে কেন এন্ট্রি দিবে না, ওটা ঠিকই করেছে, তোমার জানা নেই। মেলা হারাম। দ্বিতীয় নম্বর, যেখানে শিরকের কাজ হয়, আল্লাহ বিরোধী কাজ হয়, কোরআনে আছে, আল্লাহ বললেন যেখানে দেখবে আল্লাহ বিরোধী রাসূল বিরোধী কাজ হবে, আল্লাহ ব্যতীত অন্য জনার উপাসনা হবে, আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর উপাসনা হবে, এরকম যদি পাপ হয়, হয় তোমরা জবানের দ্বারা রুখে দাও, তা না হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় ঘৃণা করে ওই জায়গা থেকে সরে এসো। আমাদের বর্তমানে পশ্চিম বাংলায় কিছু জানোয়ার পয়দা হয়েছে মুসলিমদের ঘরে, তারা দেখি ঠাকুর ভাসাতে যাচ্ছে দুর্গা উৎসবে, তারা বলে সম্প্রীতি, বোর্ড লাগানো হয় বাজারে বাজারে, তোমরা সম্প্রীতি রাখো। আর আমাদের দেশের মূর্খ নেতারা তারা বলে, বায়ান করে ধর্ম যার যার উৎসব সবার। এটা যদি দামি কথা হয় তাহলে তাদেরকে বলি, কুরবানির সময় বলবি আমার গরুর ছাড়াবি আই, আমি ছাড়াবো, ঠ্যাংটা ধরবি আই, উৎসব তো সবার। যদি এটা বলা পাপ হয়, এটা বলা যদি কারোর ধর্মে আঘাত দেওয়া হয়, কোরআন শোনাচ্ছি আপনাদিকে, যারা এখানে নেতা আছেন তারাও শুনে যান। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। হে আমার নবী বলে দাও, তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে, অজ্ঞাত অবস্থায় তারা তোমার আল্লাহকে গালি দেবে। তোমরা তাদের ধর্মকে আঘাত হানো না। যার কারণে দেখবেন কুরবানির মিটিং, ঈদুল আজহার মিটিং এ থানায় ইমাম দিকে ডাকা হয় না, হয় না? আপনাদের এলাকায় ডাকে না? গোটা পশ্চিম বাংলায় ডাকে। কি বলা হয়? ভাই ইমাম সাহেবরা মেসেজ দিবেন, তোমরা যখন পশু জবাই করবে লুকিয়ে, ইসলাম কেউ কি আঘাত দিতে শিখায়নি? বলে না, বলে না, ইমামরা জানে। এই বক্তব্যই দেওয়া হয়, তোমরা মাংস আত্মীয় বাড়িতে পাঠালে ভালো করে প্যাকেট করে পাঠিয়ে দাও। আমি যাই তো থানায়, এই বক্তব্য দেওয়া হয়। তো এটা যদি সত্য হয়, কোরআনে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা উলা। তোমরা।